তাহলে আপনি সাড়ে সাত লাখ টাকা দিয়ে কি পাচ্ছেন? পয়েন্ট সেভেন শতাংশ জমির মালিক হচ্ছেন। এখানে একশো বাহাত্তর শতাংশ জায়গার ভিতরে আসলে কি হবে? এখানে একশো বাহাত্তর শতাংশ জায়গার ভিতরে হবে হচ্ছে একটা মেইন টাওয়ার, যেটা হবে দশতলা পর্যন্ত এবং প্রতি ফ্লোরে হবে প্রায় ছয় হাজার স্কোয়ার ফিট। এখান থেকে আমাদের গ্রাউন্ড ফ্লোরে থাকবে রেস্টুরেন্ট, দেন আপনার ব্যানকোয়েট হল থাকবে উপরের দিকে, বাচ্চাদের খেলার জায়গা থাকবে এবং সুইমিং পুল, একদম ফাইভ স্টার লেভেলে প্রায় পঁচাত্তরটার মতো রুম আমরা ইনিশিয়ালি করছি। দেন এর বাইরে আমাদের এখানে থাকবে হচ্ছে দশটা কটেজ। দশটা কটেজগুলোতে তিনটা ক্যাটাগরিতে ভাগ করা, সবগুলো ডুপ্লেক্স কটেজ হবে। এবং এখানে থাকবে হচ্ছে বিশাল একটা লেক। এই লেকে আপনি বোটিং করতে পারবেন, ফিশিং করতে পারবেন এবং প্রত্যেকটা কটেজ লেকের পাশে অবস্থিত। আপনার জেনে খুশি হবেন যে এখানে আমরা কনস্ট্রাকশনের জন্য নিব হচ্ছে মাত্র আট লাখ টাকা। প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা করে ষোলো মাসে এই টাকাটা পরিশোধ করতে হবে। তাহলে আমরা প্রথমে নিলাম হচ্ছে সাড়ে সাত লাখ টাকা এবং যেটা জমির মূল্য বাবদ বা বিফোর কনস্ট্রাকশন, রেজিস্ট্রেশন, প্ল্যান পাসটা সব কিছু সহ। আর এখন নির্মাণ বাবদ নিব হচ্ছে আট লাখ টাকা। টোটাল আপনার ইনভেস্টমেন্ট হচ্ছে পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা। এবং এইখান থেকে আপনার যে জিনিসগুলো হচ্ছে, আপনি প্রতি মাসে প্রায় চল্লিশ হাজার টাকার মতো করে রিটার্ন পাবেন, যেটা প্রতি বছর শেষে আপনাকে ডিভিডেন্ড আকারে প্রদান করা হবে।